আমেরিকা থেকে ট্যুর শেষ করে ছেলেকে নিয়ে দেশে ফিরছেন চিত্রনায়িকা বুবলি। বিমানবন্দর থেকে কয়েকটি পিক প্রকাশিত হয়, মিডিয়া পাড়ায় উঠে এসেছে দেশে ফিরছেন বুবলি, কিন্তু কেন সাথে নেই শাকিব খান? আসলে গেল তিন আগস্ট বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে আমেরিকায় শাকিব খানের সাথে কাটানো কিছু মুহূর্তের ছবি শেয়ার করেন, যা নিয়ে সোশ্যাল পাড়ায় শুরু হয় আলোচনা সমালোচনা। পিকগুলো দেখে অনেকেই ভেবেছিলেন শাকিব বুবলির মনোমালিন্যের অবসান, হয়তো একসাথেই হাসি মুখে দেশে ফিরবেন তারা। কিন্তু আজ বিমানবন্দর থেকে প্রকাশিত হওয়া ছবিতে দেখা গেল ছেলেকে নিয়ে বুবলি, সাথে নেই শাকিব খান। এ নিয়েও সোশ্যাল পাড়ায় চলছে নানা কথা। কেউ বলছেন পনেরোই আগস্ট শেখ মুজিবকে নিয়ে করা ফেসবুক পোস্টের জের ধরেই দেশে ফিরছেন না শাকিব খান, এজন্যই বুবলি একা। কেউ বা আবার পোস্ট করে লিখছেন শুধুমাত্র ছেলে শেহজাদের জন্যই আমেরিকায় বুবলিকে নিয়ে যাওয়া। আসলে বুবলি বুবলির মতোই, এজন্যই একা ফিরছেন বুবলি। এদিকে বুবলি আসলেই দেশে ফিরছেন কিনা তা নিয়ে তার পক্ষ থেকে কোনো সঠিক নিউজ পাওয়া যায়নি। আসলে বিমানবন্দর থেকে প্রকাশিত হওয়া এই ছবিগুলোর জের ধরেই এমন নিউজ প্রকাশিত হয় যে দেশে ফিরছেন বুবলি। শাকিব বুবলির মনোমালিন্যের কতটা অবসান সেটা তারা দেশে না আসা পর্যন্ত বোঝা যাবে না। আসলে ছেলের মুখের দিকে তাকিয়ে হলেও কি শাকিবের বুবলির সাথে সংসার করা উচিত না? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।